আজকে থাকছে বেশ কয়েকটি মজার মজার ধাঁধা। বলতো বন্ধুরা, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়? ধাঁধার উত্তরটি জানা থাকলে ৫ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তরটি হবে ডুমুর। কোন জিনিস কাটলে বাড়ে? এখানে উত্তরটি হবে পুকুর। এবার বলতো ভাই, এমন কি জিনিস আছে ভাই, যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? ধাঁধার উত্তরটি হবে লজ্জা। দাঁড়ায় না সে, বসে নাকো চলাই যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে তার মাথায় পড়ে বাজ। এখানে ধাঁধা উত্তরটি হবে সময়। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে চিন কি তারে? ধাঁধার উত্তরটি হবে উড়োজাহাজ। হাত দিলে বন্ধ করে সূর্যোদয় খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার মুখ নাহি তোলে। উত্তরটি জানা থাকলে ৫ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে ধাঁধার উত্তরটি হবে লজ্জাপতি গাছ। এরকম মজার মজার ধাঁধা, প্রশ্ন ও উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।